সখী ভাবনা কাহারে বলে সখী যাত না কাহারে বলে তোমরা রাজে বলো দিবস রাজনি ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা করে কয় সেখীকে বলি যাত ময় সে কি বলি চোখের জল সে কি কে বলি দুঃখের পে তারি কি সুখের এমনও দুঃখের আমার চোখে তো সকলে শোভন সকলে নবীন সকলি বিমল শুনিলা আকাশ শ্যামল কানন বিষাদছ না কুসুম কোমল সকলি আমার মতো তারা কে বলি হাসে কে বলি গাই হাসিয়া খেলিয়া মরিতে চায়